প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা মেডিসিন নিয়ে আসছি। এই মেডিসিনটা হচ্ছে নিশিওর রুমেন বাইপাস প্রোটিন। তো এ বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো, এটা ব্যবহারে আপনি কি কি উপকার পাবেন। তো তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্য অবশ্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দর্শক, আমরা তো গরুর স্বাস্থ্য সুরক্ষার জন্যে বিভিন্ন রকমের ফ্যাট লিকুইড খাওয়াই এবং পাশাপাশি বেশি পরিমাণের দানাদার খাবার দিয়ে থাকি। তো দেখা যাচ্ছে অনেকেই দানাদার খাবারের পরিমাণটা বেশি দেওয়ার কারণে গরু বিক্রি করার পরে হিসাব কেতাব করে দেখে যে খুব একটা লাভবান হতে পারেনি। তো সেই সকল ভাই বোনদের বলবো, আজকে আমি যে মেডিসিনটা নিয়ে এসেছি এই মেডিসিনটা ব্যবহারে আপনার খাদ্যর তালিকায় এই মেডিসিনটা যদি আপনি অ্যাড করেন, তাহলে আপনার যে দানাদার খাবারগুলা গরুকে দিয়ে থাকেন সে খাবারগুলার পরিমাণটা অনেক অনেক কম দিলেও কোনো সমস্যা নাই। কিভাবে কম দিলে কোনো সমস্যা নাই, আপনি এই বিষয়ে আগে কথা বলি। তো যাদের গরু একের থেকে 150 কেজি বা 200 কেজি বা 80 কেজি কিংবা 100 কেজি, তো তারা যদি এই নিশিওর রুমেন বাইপাস প্রোটিন এটা ব্যবহার করেন, তো প্রত্যেক ওক্তে 2 থেকে 250 গ্রাম সকালে এবং বিকালে দানাদার খাবারের সাথে মিক্সার করে খাওয়াবেন। তো যখন আপনি একটা গরুকে 2 কেজি দানাদার খাবার দেবেন, সেই ক্ষেত্রে আপনার 2 কেজি দানাদার খাবার ওকে দিতে হবে না। আপনি যদি 1 কেজি দানাদার খাবার দেন, অর্থাৎ হাফ কেজি ভুসি দিলেন, 250 ভুট্টা দিলেন, আর 250 গ্রাম অন্য যে কোনো কিছু দিলেন, সাথে এই 2 থেকে 250 গ্রাম এই নিশিওর রুমেন বাইপাস প্রোটিনটা যদি আপনি অ্যাড করেন, তাহলে আপনার খাদ্যর ঘাটতিটা 100% পূরণ হয়ে যাবে। তো এটা যখন দানাদার খাবারের সাথে আপনি মিক্সার করে রাখবেন আধা ঘন্টা, আধা ঘন্টা পর যখন খেতে দেবেন, দেখবেন আপনার ওই দানাদার খাবারগুলা ফুলে অনেকটুকু হয়ে গেছে। আর এটা খাওয়াতে আর একটু উপকার কী আছে, এটাতে কিন্তু আপনি যদি পারেন পাশাপাশি যদি ফ্যাট ব্যবহার করেন, ফ্যাটের সাথে দেন, তাহলে দেখবেন আপনার গরুটা অল্প দিনের ভিতরেই ওর যতটুকু স্বাস্থ্য হওয়ার ওই স্বাস্থ্যটা হয়ে গেছে। তো এই নিশিওর রুমেন বাইপাস প্রোটিনটা KHM agro Indian একটা কোম্পানি। তো অরিজিনালি এই মেডিসিনটা হচ্ছে ব্রাজিল থেকে আমদানি করা হয় এই KHM অ্যাগ্রোর। তো এগুলা 25 কেজির নিচে কোনো প্যাকেট হয় না, এগুলা 25 কেজির বস্তা হয়। আপনারা অলরেডি ভিডিওর ভিতরে দেখেছেন। অর্থাৎ যে আপনারা যে বাজার থেকে এসিআর ফিডটা কেনেন, বা ভুসির বস্তা ক্রয় করেন, তো এটাও ওইভাবেই বিক্রি হবে। এটা কোনো 2, 4, 5 কেজির বস্তা হয় না। তো আমি এটা নতুন আমদানি করেছি এই KHM অ্যাগ্রোর। আর এই কোম্পানির বিভিন্ন রকমের এই মেডিসিনগুলো কিন্তু বাংলাদেশের বড় বড় যেগুলো কোম্পানি আছে তাদের কাছে থেকে এগুলা নিয়ে তারা এগুলা খুচরা করে 1 কেজি 2 কেজির প্যাকেট করে বিক্রি করে থাকে। তো আমরা সরাসরি বস্তা আমদানি করেছি যে আমরা 25 কেজির বস্তা করেই বিক্রি করব। তো এটা স্যাম্পল হিসাবে আমি রেখেছি ভিডিও করার জন্য, আপনাদের দেখানোর জন্য। তো এই নেশিও রুমেন বাইপাসের যে প্রোটিনটা, এটা এত সুঘ্রাণ যা আপনি যদি এই ঘ্রাণটা না নিতে পারেন তাহলে অবশ্য আপনাকে বোঝাতে পারবো না। আর এটা কফির দানার মতো। তো যাই হোক দর্শক, এই নিশিওর ব্যবহারে আপনার গরুর খরচ খরচা একদমই কম হবে। আর পাশাপাশি আপনি ফ্যাট ব্যবহার করবেন, সাথে এই নিশিওর রুমেন বাইপাস যে প্রোটিনটা আছে এটা ব্যবহার করলে আপনার গরুর স্বাস্থ্য সুরক্ষা এবং মাংস বৃদ্ধিতে সব দিকেই পারফেক্ট হবে। তো আপনারা চাইলে কিন্তু আপনার গরুর জন্য এই নিশিওর প্রোটিনটা ব্যবহার করতে পারবেন। হয়তো অনেকে বলতে পারেন যে আপনার গরু খাবে কি না, আসলে 100% খাবে। এর যে ঘ্রাণ তাতে গরু খাবে না এমন কোনো কিছু নেই, গরু 100% খাবে এবং গরুকে খেতেই হবে।